জরুরি গর্ভনিরোধক পিল নিয়ে আপনার মনে অনেক প্রশ্ন, তাই না? কোনটা নিরাপদ, কখন খেতে হবে, আর এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলোই বা কী? আজ আমরা এই সব দ্বিধা দূর করব আর কথা বলবো Norix 1 নিয়ে, যা একটি বহুল ব্যবহৃত জরুরি গর্ভনিরোধক পিল। চলুন আজ এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই বুঝতে হবে, জরুরি গর্ভনিরোধক পিল কিন্তু প্রতিদিন খাওয়ার পিল নয়। এর নামেই এর পরিচয়। এটি শুধুমাত্র জরুরি পরিস্থিতিতে, যেমন অসুরক্ষিত শারীরিক সম্পর্কের পর অথবা গর্ভনিরোধের অন্য কোনো পদ্ধতি ব্যর্থ হলে ব্যবহার করা হয়। Norix 1 ঠিক এভাবেই কাজ করে। এর মধ্যে থাকা লেভোনরজেস্ট্রেল নামের হরমোন ডিম্বাশয় থেকে ডিম্বাণু নিঃসরণ হতে বাধা দেয় অথবা বিলম্বিত করে, ফলে গর্ভধারণের সম্ভাবনা অনেকটাই কমে যায়। এখন প্রশ্ন হল, এটি কখন এবং কিভাবে খেতে হবে? সবচেয়ে ভালো ফল পাওয়ার জন্য অরক্ষিত শারীরিক সম্পর্কের পর যত তাড়াতাড়ি সম্ভব, বিশেষ করে ৭২ ঘণ্টা বা ৩ দিনের মধ্যে Norix 1 পিলটি খেতে হবে। মনে রাখবেন, সময় যত গড়াবে এর কার্যকারিতা তত কমতে থাকবে, তাই দেরি না করাই বুদ্ধিমানের কাজ। শুধু এক গ্লাস জলের সাথে একটি পিল গিলে ফেলুন, ব্যাস হয়ে গেল। এবার আসা যাক পার্শ্ব প্রতিক্রিয়ার কথায়। যে কোনো ওষুধের মতোই Norix 1 খাওয়ার পরেও কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, মাথা ব্যথা, ক্লান্তি বা মাসিকের অনিয়ম। তবে এগুলো সাধারণত কয়েকদিনের মধ্যেই ঠিক হয়ে যায়। যদি পিল খাওয়ার ৩ ঘন্টার মধ্যে বমি হয়ে যায়, তবে ডাক্তারের পরামর্শ নিয়ে আরেকটি পিল খেতে হতে পারে। তবে মনে রাখবেন, Norix 1 কোনোভাবেই গর্ভপাত ঘটায় না এবং এটি যৌনবাহিত রোগ বা এসটিডি থেকে কোনো সুরক্ষা দেয় না। এর জন্য সর্বদা কন্ডম ব্যবহার করা জরুরি। সবশেষে একটা কথা বলা খুব জরুরি, Norix 1 শুধুমাত্র একটি আপৎকালীন ব্যবস্থা। এটি নিয়মিত গর্ভনিরোধক পদ্ধতি হিসেবে ব্যবহার করা উচিত নয়। দীর্ঘমেয়াদী সুরক্ষার জন্য একজন ডাক্তারের সাথে কথা বলে আপনার জন্য উপযুক্ত কোনো পদ্ধতি, যেমন জন্মনিয়ন্ত্রণ পিল, কপার টি বা অন্য কোনো উপায় বেছে নিন। আপনার স্বাস্থ্য আপনারই হাতে। সঠিক তথ্য জানুন, সুস্থ থাকুন এবং সচেতন সিদ্ধান্ত নিন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকে, তাহলে নিচে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন গুরুত্বপূর্ণ তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।